One of the 103. 103 L. Yeah, that guy have a white baseball cap on? Not at the time, but she said they both say mid-20s, kind of light blonde hair, light brown hair, and he had a mustache. He looked like a
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত জানাচ্ছি বাংলাদেশের অন্যতম বিনোদন পার্ক ও রিসোর্ট সুবর্ণগ্রাম থেকে। নারায়ণগঞ্জ জেলায় অবস্থিত দেশের অন্যতম বৃহৎ একটি পার্ক এই সুবর্ণগ্রাম। প্রায় 100 একর জায়গার উপর এই সুবর্ণগ্রামটি আজকে আমরা এক্সপ্লোর করব। তো এখানে কিভাবে আসবেন, কি কি দেখতে পারবেন, খরচ কত হবে, তার বিস্তার একটা ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি সুবর্ণগ্রাম ভ্রমণ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার আজকের যাত্রা শুরু হয় ধানমন্ডি কলাবাগান থেকে। এই এলাকায় থাকার সুবাদে আজকের যাত্রা কিছুটা সহজ হয়েছিল, কারণ কলাবাগান বাস স্ট্যান্ড থেকে মেঘলা বাস ভুলতা গাউসের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনারা চাইলে গুলিস্তান অথবা যাত্রাবাড়ি পকেট গেট থেকে মেঘলা বাসে উঠতে পারেন। এছাড়াও কুড়িল বিশ্ব রোড থেকে 300 ফিট রাস্তা হয়ে বিআরটিসি বাস গাউসের উদ্দেশ্যে ছেড়ে যায়। সো আপনার গন্তব্যস্থল থেকে সুবিধা হয় সেই পথ বেছে নিতে পারেন। সর্বোপরি একটাই কথা, ঢাকা থেকে সুবর্ণগ্রাম যেতে হলে সর্বপ্রথম গাউসিয়ায় আসতে হবে। গাউসিয়া থেকে ইজি বাইক অথবা রিক্সা করে 10 থেকে 20 টাকায় সুবর্ণগ্রামের গেটের সামনে নামিয়ে দিবে। তো সুবর্ণগ্রামের প্রবেশদ্বারের সামনে বিশাল একটা গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। CNG, motorcycle, private car, bus, যে গাড়ি নিয়ে আসেন না কেন এখানে পার্কিং করতে পারবেন। সুবর্ণগ্রাম অ্যানাউন্সমেন্ট পার্ক অ্যান্ড রিসোর্টে শুধুমাত্র এন্ট্রি ফি 300 টাকা করে। কাউন্টার থেকে 300 টাকাদের টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। 10 বছরের কম বাচ্চাদের জন্য টিকিট মূল্য 200 টাকা। 3 বছরের কম বাচ্চাদের টিকিট লাগে না। তবে প্রবেশ ও রাইডের ক্ষেত্রে বেশ কয়েকটা প্যাকেজ পেয়ে যাবেন। সিঙ্গেল বা কাপল দুই ধরনেরই প্যাকেজ আছে। এই প্যাকেজগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হলো সিঙ্গেল প্যাকেজ। 800 টাকায় এন্ট্রি ফি সহ 6টি রাইড এবং দুপুরের লাঞ্চ দেওয়া হয়। এছাড়াও যে প্যাকেজগুলো আছে সেগুলোর বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, প্রয়োজনে দেখে নিতে পারেন।
প্রবেশের পর সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। সিঁড়ি দিয়ে উঠতে কষ্ট হলে লিফট ব্যবহার করতে পারেন। আবার প্রতিবন্ধীদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থাও আছে। কোন পথ এন্ট্রির জন্য আর কোন পথ এক্সিটের জন্য তার দিক নির্দেশনা দেওয়া আছে। আশেপাশের পরিবেশটাও পরিষ্কার পরিচ্ছন্ন। এক কথায় প্রবেশের গেটই আপনার মন কেড়ে নেবে। এরপর সিঁড়িদের নিচে নেমে পার্ক বা রিসোর্ট যাই বলি না কেন, যেখান থেকে মূল পার্ক শুরু হয় সেখানে পৌঁছে গেলাম। প্রথমেই দেখা মিলবে শিশুদের একটা রাইড, যেটা 12 বছরের কম বাচ্চারা রাইড করতে পারবে। রাইড করার জন্য কোনো টিকিট কাটতে হবে না, টোটালি ফ্রি একটা রাইড। এর পাশেই ছোট্ট একটা ফাস্ট ফুডের দোকান পেয়ে যাবেন। সেখানে ফ্রেশনেস বাড়ানোর জন্য কোক, আইসক্রিম এবং কিছু ফাস্ট ফুড পেয়ে যাবেন। আর একটি কথা না বললেই নয়, দুই পাশের দেয়ালে এইরকম সুন্দর সুন্দর ওয়াল পেন্টিং করা আছে, যা দেখতে খুবই সুন্দর লাগছিল। এখানে বড়দের জন্য যে রাইডগুলো আছে সেগুলো এখন আপনাদের দেখাবো। একটু সামনের দিকে হাঁটলেই নাগরদোলনার দেখা মিলবে। বিশাল আকারের এই দোলনায় উঠলে সুবর্ণগ্রামের পুরো এরিয়াটি দেখতে পারবেন, সেই সাথে উপভোগ করতে পারবেন রোমাঞ্চ এক মুহূর্ত। এই নাগরদোলায় উঠতে হলে জনপ্রতি খরচ করতে হবে 100 টাকা করে। এই পথ দিয়ে হেঁটে একটু সামনের দিকেই দেখতে পারবেন এই রাইডটি। এই রাইডটির নাম টিল্ট ওভার। এই রাইডের টিকিট মূল্য জনপ্রতি 100 টাকা করে। এই রাইডটিতে যদি কেউ উঠতে চায় আর সে যদি একবার এই রাইডটি চালু অবস্থায় দেখে, আমার মনে হয় তার ইচ্ছা 50% কমে যাবে। যেভাবে ঘোরাচ্ছে, একজন সাহসী ব্যক্তি দ্বারাই এটাতে রাইড করা সম্ভব। তাই দুর্বল হাড়ের লোকেরা এই রাইড থেকে দূরে থাকবেন। এই রাইডটির নাম হচ্ছে ডিস্কো কোস্টার। এই রাইডটির টিকিট মূল্য 100 টাকা। এখানে বড়দের জন্য যে রাইডগুলো আছে সবটারই টিকিট মূল্য প্রায় 100 টাকা করেই। তো এই রাইড আপনাকে ডিস্কোর মতোই নাচাবে, শুধু নাচাবে না, আপনার মাথাও ঘুরিয়ে ফেলবে। যাদের মাথা ঘোরায় তারা এই রাইড না করাই ভালো।
ডিস্কো কোস্টারের পাশেই আছে বুস্টার রাইড। এই রাইডটি ফ্যানের দুইটা পাখার মতো, কখনো ডান দিকে তো আবার কখনো বাম দিকে। ভয়ঙ্কর একটা রাইড, তবে মজা আছে। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। আসলে বড়দের জন্য যে রাইডগুলো হয় সেগুলো তো অনেক মজা পাওয়া যায়, পরিবার বা বন্ধু বান্ধবের সাথে উঠলে তো কথাই নেই। যাদের মাথা ঘোরায় তারা কখনোই এই রাইডগুলোতে ওঠার চেষ্টা করবেন না, কারণ সারাদিন যে আনন্দটা করতেন মাথা ঘোরার কারণে হয়তো সেই আনন্দটা আর করা হবে না। সো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। বিশাল এই পার্ক হেঁটে হেঁটে ঘুরতে আপনার কষ্ট হতে পারে, সেই কথা বিবেচনা করেই এখানে ঘোড়ার গাড়ি, চাঁদের গাড়ি বা ট্রেনের মতো যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িগুলোতে চড়ে সমস্ত পার্ক ঘুরে দেখতে পারেন। এর জন্য খরচ করতে হবে জনপ্রতি 100 টাকা করে। এই 100 টাকার বিনিময়ে মাত্র 10 মিনিটে সম্পূর্ণ পার্কটি ঘুরে আসতে পারেন। সুবর্ণগ্রাম পার্ক অ্যান্ড রিসোর্টে সুবিশাল একটি লেক আছে। এই লেকটি আমার দেখা সুন্দর লেকগুলোর মধ্যে একটি। খুবই পরিপাটি করে এই লেকটি তৈরি করা হয়েছে। এই রিসোর্টের 3 ভাগের 2 ভাগ জুড়েই রয়েছে এই লেকটি। লেকের পাড়ে দাঁড়িয়ে পরিষ্কার পানির আলতো করে ঢেউয়ের খেলা আপনার মনকে ভালো করতে বাধ্যই। সুবর্ণগ্রামে একটি সাফারি পার্ক আছে, যেখানে আপনারা খোলামেলা আকাশের নিচে উট পাখি, ইমো পাখি, ঘোড়া, বনগরু ঘুরে বেড়াতে দেখতে পারবেন। এই সাফারি পার্ক ঘুরে দেখার জন্য ঘোড়ার গাড়ি বা চাঁদের গাড়িতে করে সাফারি পার্কের ভেতরে ঢুকতে হবে। তো এই গাড়িতে করে সাফারি পার্ক দেখার জন্য জনপ্রতি 100 টাকার টিকিট কাটতে হবে। আর এই টিকিটের মাধ্যমেই ঘোড়ার গাড়ি করে সাফারি পার্কের পুরো অংশটি ঘুরে দেখতে পারবেন। আগেই বলেছি সুবর্ণগ্রামে একটি বড় লেক আছে, আর এই লেকে স্পিড বোট থাকবে না তা তো হতে পারে না। সো স্পিড বোটে রাইড করতে চাইলে 100 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। আমার পক্ষে সাজেশন থাকবে আপনারা এই রাইডটি ট্রাই করে দেখতে পারেন, কারণ এই লেকটি অনেক বড় আর এই স্পিড বোটগুলো লেকের চারপাশ দিয়ে একবার ঘুরে আসে। সো অন্যান্য জায়গার তুলনায় এই জায়গায় স্পিড বোটে অনেকটা সময় ধরে রাইড করতে পারবেন। আর এই লেকটি ঘোরার পাশাপাশি এর যে আসল সৌন্দর্য সেটা ভালোভাবে উপভোগ করতে পারবেন। যেহেতু এই লেকটি ঘিরেই রিসোর্টটি গড়ে উঠেছে, সো এই রাইডটি আপনারা পছন্দের তালিকায় রাখতে পারেন।
এখানে সুইমিং পুলের ব্যবস্থাও আছে। এর জন্য আলাদা করে 300 টাকার টিকিট কাটতে হবে। কারো যদি পোশাকের প্রয়োজন পড়ে সেটাও পেয়ে যাবেন। কোল্ড ড্রিঙ্কস আর ডিজে গানের তালে তালে আপনার সময় কোন দিক দিয়ে কেটে যাবে বুঝতেই পারবেন না। শিশুদের বিনোদনের জন্য রয়েছে কিড জোন, যেখানে বেশ কয়েকটি রাইডস আছে। প্রতিটি রাইডের জন্য আলাদা আলাদা করে টিকিট কাটতে হবে, আর টিকিটের মূল্য 50 টাকা করে। রাইডগুলো অনেক মজার, বাচ্চারা এসব রাইড করে ভীষণ মজা পাবে। এই রিসোর্টে টোটাল 5টি পিকনিক স্পট বা কটেজ আছে। এর ভিতর 2টি ছোট এবং 3টি বড়। খুবই সুন্দর এবং নিরিবিলি পরিবেশে রাত্রি যাপন করতে পারবেন। তবে এর জন্য গুনতে হবে একজনের জন্য 5000 টাকা। এছাড়াও যে প্যাকেজগুলো আছে, যেমন কাপলদের জন্য পার ডে খরচ করতে হবে 6000 টাকা। আর এই প্যাকেজের সাথে থাকবে 6টা রাইডস, খাবার হিসেবে পাবেন পোলাও, চিকেন রোস্ট, ডিম ও মিনারেল ওয়াটার। ফ্যামিলি প্যাকেজ, যেখানে চারজনের একদিনের জন্য থাকতে পারবেন 8000 টাকায়। এই প্যাকেজের সাথেও থাকছে 6টি রাইড সহ লাঞ্চ হিসাবে প্লেন পোলাও, চিকেন রোস্ট, ডিম ও মিনারেল ওয়াটার। সেই সাথে বাচ্চাদের জন্য কিডস জোন ফ্রি। এছাড়াও যে প্যাকেজগুলো আছে সেগুলোর বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব, প্রয়োজনে দেখে নিতে পারেন।
তো এই ছিল সুবর্ণগ্রাম এক্সপ্লোর করা। তো সুবর্ণগ্রাম আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আমরা কিন্তু নিয়মিতই দর্শনীয় স্থানের ভিডিও আপলোড করে থাকি, তাই আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করার জন্য, যাতে করে নতুন ভিডিও মিস না হয়। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকুন ও নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।